দেখুন, আপনি জীবন্ত লাশ না চলন্ত লাশ আমরা জানি না, কিন্তু এটা দেখতে পেলাম আপনার জন্য একটু জীবন, একটু জলজ্যান্ত জীবন, একটু একটি ভালো জীবন লাশে পরিণত হলো।
ওখান থেকে অনেক আগে চলে আসা উচিত ছিল, সেটা আমি কতবার বলেছি, তোমাকেও বলেছি। বেঁচে তো গেছি, নাহলে তো মানুষের হায় নিতে হতো আমাকে। এই সমস্ত ঘটনা ডিফেন্ড করতে তো পারতাম না, বিরুদ্ধে বলতে হতো, আর বিরুদ্ধে বললে তাহলে সুখেন্দু রায়ের মতন অবস্থা হতো, শান্তনুর মতন অবস্থা হতো।
সন্দীপ ঘোষ হচ্ছে প্রাণ ভোমরা, তার মধ্যে অনেক কিছু রয়েছে, সেই জন্য রাত তাড়াতাড়ি সিট গঠন করে তাকে সুরক্ষা কবচ দেওয়ার জন্য তাকে নিজের হেফাজতে সিবিআই এর আগে তুলে নিতে চায়। কারণ সিবিআই নিলে অনেক নাম বেরিয়ে যাবে, অনেক প্রভাবশালীর নাম বেরিয়ে আসবে। এই জন্য তারা মানে এই সন্দীপ ঘোষকে আটকাবার জন্য, গ্রেপ্তারি আটকাবার জন্য এইসব ষড়যন্ত্র ফন্দি করছে।
জয়প্রকাশ মজুমদারের নাম হচ্ছে কচুবন মজুমদার। ওকে পশ্চাৎ দেশে তৃণমূলীরা লাথি মেরে কচুবনে পাঠিয়ে দিয়েছিল।
আরে আপনার রাজত্বে আপনি হোম মিনিস্টার, আপনার মেডিকেল কলেজ পাহারা দিচ্ছে কেন্দ্রীয় বাহিনী, প্রতি দু ঘন্টা অন্তর অন্তর রিপোর্ট পাঠাতে বলছে আইন শৃঙ্খলা পরিস্থিতি কি হচ্ছে, সুপ্রিম কোর্ট রিপোর্ট দেখছে। এ তো অলিখিত থ্রি ফিফটি ফাইভ ইম্পোজ হয়ে গেছে আপনার উপরে।
নিজের সরকারের বিরুদ্ধে সরকার পথে নেমেছে, সারা দেশ সারা বিশ্ব এরকম কখনো কিছু উদাহরণ দেখেনি। সেই জন্য এই মুখ্যমন্ত্রী ফাঁসি দেওয়ার জন্য নয়, দোষীদের নির্দোষ ছাড়বার জন্য পথে নেমেছে।
শুধু মৃতদেহ নয়, এর সাথে সাথে সেখানে সেক্স র্যাকেটের কথাও উঠছে, পর্নোগ্রাফির কথা উঠছে। তো ভয়ঙ্কর জায়গায় পৌঁছে যাচ্ছি তো আমরা আস্তে আস্তে। মাননীয় মুখ্যমন্ত্রী এই রাজ্যকে এমন জায়গায় নিয়ে যাচ্ছেন, আগামী দিনে তো এই রাজ্যে কোনো মানুষ থাকতে পারবে না। মৃতদেহ বিক্রি, ওষুধ বিক্রি, সরকারি ওষুধ বিক্রি এবং কয়েকজন ইন্টার্ন, তাদের অ্যাকাউন্টে এত টাকা আছে আমরা খবর পাচ্ছি, ইন্টার্ন তারা চল্লিশ হাজার টাকা করে মাইনে পাওয়ার কথা, তার থেকে বেশি মাইনে পাওয়ার কথা না, কিন্তু তাদের অ্যাকাউন্টে চারজন ইন্টার্নের খবর পাচ্ছি আমরা, তারাও এই নেক্সাসের সদস্য। এর তদন্ত হওয়া উচিত। দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী তো শুরু থেকে দাম দাম দিয়ে মহিলাদের ইজ্জত কিনতে চান, তবে উন্নয়ন হয়েছে বোঝা যাচ্ছে। আগে পনেরো হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার বলতেন, এখন দশ লাখ অব্দি পৌঁছেছেন। আমরা চাঁদা তুলে মাননীয় মুখ্যমন্ত্রীকে এক কোটি টাকা দেব, ওনাকে বলুন পদত্যাগ করতে। বাংলার মানুষ চাইছে না, বাংলার মানুষ তার উপর থেকে আস্থা, বিশ্বাস সমস্ত কিছু হারিয়ে ফেলেছে। বাংলার মানুষ চাইছে মাননীয় মুখ্যমন্ত্রী পদত্যাগ করুন, বাংলাকে শান্তিতে থাকতে দিন। দেখুন, এই সন্দীপ ঘোষ হচ্ছে সেই নেক্সাস, আমি যাকে এসপিডি নেক্সাস বলি, এসপিডি নেক্সাস, এসপিডি নেক্সাস, সেই এসপিডি নেক্সাসের সদস্য।
এই ফুল ফর্ম আপনারা খুঁজে নিন। এই এসপিডি হচ্ছে এমন একজন ডাক্তারবাবু যিনি মুখ্যমন্ত্রীর খুব কাছের, অত্যন্ত আপন, এবং তার নির্দেশেই স্বাস্থ্য ভবন চলে। তার মেয়ের জন্য তার মেয়ের জন্য পিজি হসপিটালে ক্লিনিক্যাল সাইকোলজিস্টের পোস্ট ক্রিয়েট করা হয় আলাদা করে, প্রফেসরের পোস্ট ক্রিয়েট করা হয় ক্যাবিনেট মিটিং করে। ভাবুন, একটা পোস্ট ক্রিয়েট করা হচ্ছে ক্যাবিনেট মিটিং করে এই ভদ্রলোকের মেয়ের জন্য। এখন এই মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী হিসেবে এবং পুলিশ মন্ত্রী হিসেবে তার অধিকার, তার পদ, সেই পদে টিকে থাকার অধিকার, নৈতিক অধিকার হারিয়েছে। গতকাল যে সুপ্রিম কোর্টের অবজারভেশন এসেছে, এই অবজারভেশনের পরেও যদি মুখ্যমন্ত্রী তার পদে থাকতে চান, তাহলে মানুষ তাকে নির্লজ্জ এবং বেহায়া ছাড়া অন্য কিছু বলতে পারবে না। না না, একটা হসপিটালে হয়েছে মানে কি, বাংলার মানুষ তো বিভিন্ন জায়গা থেকে দাবি তুলছে যে সব হসপিটালগুলোকে কেন্দ্রীয় বাহিনীর হাতে তুলে দেওয়া হোক। মানুষ যদি বিশ্বাস না রাখতে পারে রাজ্য সরকারের উপরে, সেই সরকারের পদে টিকে থাকার কোনো অধিকার নেই। একমাত্র নির্লজ্জ বেহায়া দোকান কাটা হলেই সে পদে টিকে থাকে। গার্জেনরা প্রশ্ন তুলছে, আমরাও প্রশ্ন তুলছি, সুপ্রিম কোর্টও প্রশ্ন তুলছে যে এত তাড়াহুড়ো কিসের জন্য, কি লুকোনোর ইচ্ছে? তার মানে মুখ্যমন্ত্রীর কাছের লোকেরা এর সাথে জড়িত। মুখ্যমন্ত্রীর ঘুম হচ্ছিল না, তবে চিন্তা নেই, এখন উনি ঘুমোতে পারছেন মনে হচ্ছে তো। আগামী দিনে বাংলার মানুষ এবং বিজেপি মুখ্যমন্ত্রীর ঘুম ছুটিয়ে দেবে।
একজন মহিলার লক্ষ্মীর ভান্ডারে তার হাজার টাকা, আর নৃশংসভাবে খুন করলে তার রেট দশ লাখ। একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদের রেট চার্ট বেঁধে দেওয়া হচ্ছে, অত্যন্ত অত্যন্ত নিন্দনীয় কথা। একজনকে ডাক্তার করতে গেলে তার গরিব বাবা মা কত লক্ষ লক্ষ টাকা খরচা করেছে তাকে ডাক্তারি পড়ানোর জন্য, আর দশ লক্ষ টাকায় বিচার না দিয়ে তার মুখ বন্ধ করতে চাইছে। ধন্যবাদ জানাবো তার মা বাবাকে যে দশ লক্ষ টাকা তারা নিতে অস্বীকার করেছে। হ্যাঁ, কারণ কোনো জিনিস উনি সিরিয়াসলি নিচ্ছেন না, সেই জন্য কখনো মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে নির্যাতিতার ফাঁসি চাই, দোষিতার ফাঁসি চাই। কারণ কোনোদিন এই ঘটনাটা ওনার কাছে কোনো বিচ্ছিন্ন ঘটনা, সাজানো ঘটনা, এবং এর মধ্যে বড় কোনো রাজনৈতিক ষড়যন্ত্র রয়েছে বলে উনি এটা মানে ওনার মোটিভটা হচ্ছেন এই ঘটনাটাকে চাপা দিয়ে দাও, এই জন্যই উনি এইটাকে এত হালকাভাবে নিচ্ছেন, মুখ দিয়ে এই ধরনের কথা বেরিয়ে যাচ্ছে। মুখ্যমন্ত্রীকে ডেকে জিজ্ঞেস করুক সিবিআই, সব উনি জানেন নিশ্চয়ই। মুখ্যমন্ত্রীকে হেফাজতে নিয়ে জিজ্ঞেস করুন, কারণ ওই রাতে উনি মা বাবাকে ফোন করেছিলেন নির্যাতিতার। মা বাবা বলেছেন যে মুখ্যমন্ত্রীর ফোন এসেছিল, তাহলে রাত্রিবেলা উনি সব ঘটনা জানতে পেরেছিলেন এবং তাড়াতাড়ি করে মৃতদেহ জ্বালিয়ে দেওয়া হয়েছিল। তো মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করলেই সব পাওয়া যাবে।
যদি গণতান্ত্রিক বন্দোবস্তের ওপর উনি মুখে খুব ভালো ভালো কথা বলেন, গণতন্ত্র, নীতি, আদর্শ, নৈতিকতা, এগুলোর প্রতি বিন্দুমাত্র ওনার কোনো শ্রদ্ধা নেই। সেটা যদি হতো তাহলে শুভেন্দুর কাছে পরাজিত হওয়ার পরে বৃদ্ধ ইয়ে আমাদের শোভনদেব চট্টোপাধ্যায়কে খড়দায় পাঠিয়ে
একসঙ্গে জমায়েত হব।
বা ইলেকশনে নির্বাচিত হয়েছে না।
জমায়েতে অংশগ্রহণ করার জন্য আহ্বান করা হচ্ছে।
পদত্যাগ এই বাংলার মানুষ রাজনৈতিক অরাজনৈতিক মানে কুচবিহার থেকে কাকদ্বীপ,
এখন হাওড়া গ্রামীণ জেলার সভাপতি মাননীয়
দার্জিলিং এর ঘুম থেকে সুন্দরবনের সজনেখালি গ্রাম, সর্বত্র মানুষ এই মুখ্যমন্ত্রীকে চিনে ফেলেছে, বুঝে ফেলেছে
কিছু বলবার জন্য অনুরোধ করছি।
নমস্কার।
এবং ইনি বলেন এক করেন এক, সেই জন্য আর ওনাকে পছন্দ করছেন না। প্রত্যেকেরই ঘরে তো দুর্গা আছে, লক্ষ্মী আছে, কন্যা আছে, প্রত্যেকেই মা বোনেদের প্রতি শ্রদ্ধাশীল।
অসংখ্য অসংখ্য মঞ্চ
তাই এদের
আমাদের সর্বদীয় রাজ্য সভাপতি
ওপর যারা বলাৎকার করে, খুন করে এবং সেই পরিকল্পনাও যারা করে, সেই সমস্ত দুষ্কৃতী, দুর্বৃত্ত, দুর্নীতিগ্রস্তদের যে সরকার যে সরকার প্রোটেকশন দিতে চায় তাদেরকে, আর তাদের হয়ে পথে নামে, এবং সেই সরকার, শাসক দল, পুলিশ প্রশাসন মানে কলকাতা পুলিশ এবং স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্য ভবন এবং RG kar কর্তৃপক্ষ, তাদের প্রতি বিন্দু মাত্র মানুষের কোনো আস্থা নেই, ভরসা নেই। এই তো আন্দোলন চলছে, সর্বস্তরে চলছে, দল মত নির্বিশেষে, ক্লাব, এনজিওস, রাজনীতি, অরাজনীতি, এবং যে মানুষ চোদ্দ তারিখে রাত্রে নেমেছিল সারা বাংলায়, এর সংখ্যা এর পূর্বে কোনো দিন কোনো আন্দোলনে আমার রাজনৈতিক জীবনে আমি দেখিনি। কোনো কথা হলো? কি করে বললেন উনি? কি করে বললেন উনি সদ্য মৃত, শোকাহত, শোক সন্তপ্ত অভয়ার মা বাবাকে মুখ্যমন্ত্রী কি করে অর্থের কথা, দশ লক্ষ টাকার কথা বললেন? এটা আমার ভাবলে অবাক লাগছে। উনি সব কিছুই মনে করেন যে অর্থ দিয়ে বোধহয় মুখ ঢাকা চাপা দেওয়া যায় বা কেনা যায়। উনি জানেন না যে বহু মানুষ আছেন যারা অর্থর কাছে বিকন না, যাদের মেরুদরা মেরুদণ্ড সোজা, যাদের শিরদাঁড়া এখনো বন্ধক দেওয়া হয়নি। উনি রাস্তাতেও নামছেন, আবার মুখ্যমন্ত্রী হিসাবে মুখ্যমন্ত্রী হিসাবে এই আন্দোলনকে যাতে দমিয়ে দেওয়া যায়, অবদমিত রাখা যায় বা এই ঘটনাকে ধামাচাপা দেওয়া যায়, তার কাজও করছেন। আন্দোলনের মধ্যে ওনার জন্ম হয়েছে তো কি হয়েছে, তাহলে এই আন্দোলনটার সঙ্গে তো ওনার কোনো সম্পর্ক নেই। এই আন্দোলনটা অপ্রতিরোধ্য, অদম্য গণ আন্দোলন যেটা চলছে। আমাদের তো আন্দোলন করতেও, মঞ্চ করতেও বারবার আমাদের উচ্চ আদালতের হাইকোর্টের দ্বারস্থ হতে হচ্ছে। এটা খুব দুর্ভাগ্যের। উনি নাকি আন্দোলন করেছেন, তো উনি আন্দোলনের কথা বলেন, আন্দোলন করে এখানে এসেছেন। উনি অন্যদেরকে, অন্য রাজনৈতিক দলকে মঞ্চ বাঁধতে দেন না, আন্দোলন করতে দেন না। এবার গণ আন্দোলনকে উনি ঠেকাতে পারলে ঠেকান। সমালোচকদের ডাকা যাবে না, সমন করা যাবে না, কোনো আন্দোলনকে অবদমন করা যাবে না, সেগুলো তো কালকে অবজারভেশনে দিয়েছেন চিফ জাস্টিস অফ ইন্ডিয়া। এই সিট আজকে গঠিত হলো কেন, আগে নয় কেন? হয়েছে ভালো, কিন্তু এদের এর আগেও সিট গঠন দেখেছি দেখেছি। এটা যখন চলে গেছে একেবারে সর্বোচ্চ আদালতে, এপেক্স কোর্টে, সেখানে এখানে সিট গঠিত হলো কি না হলো। আর যদিও সিটে যারা রয়েছে যে চারজনকে নিয়ে, তারাও সমালোচনার ঊর্ধ্বে নয়। আর সিটে একজনও চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট নেই।